বাগেরহাটে চারটি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে গণস্বাক্ষর কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। চারটি আসন বহালের দাবিতে হরতাল, অবরোধ, বিক্ষোভ ও ঘেরাও কর্মসূচির পর এবার অনুষ্ঠিত হচ্ছে সর্বদলীয় সম্মিলিত কমিটির গণস্বাক্ষর কর্মসূচি। মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর বিকাল ৪টায় বাগেরহাট কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে জেলা ও উপজেলার বিভিন্ন স্থান থেকে আগত বিভিন্ন পেশার সর্বস্তরের জনগণ ও সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে এই কর্মসূচিতে অংশ নেয়। উপস্থিত সবাই নির্ধারিত স্বাক্ষর বইতে নিজের নাম ও স্বাক্ষর প্রদান করেন। এর আগে সর্বদলীয় সম্মিলিত কমিটির চেয়ারম্যান ও জেলা বিএনপির সাবেক সভাপতি এম এ সালাম আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচি উদ্বোধন করেন। তিনি তার বক্তব্যে বলেন, দুর্গোৎসব, ব্যবসায়ীদের ক্ষতি ও সাধারণ মানুষের ভোগান্তির কথা মাথায় রেখে আমরা হরতালের মতো কর্মসূচি আপাতত বাতিল করেছি। আসন বহালের বিষয়ে উচ্চ আদালত ১০ দিনের রুল জারি করেছেন। আশা করি আমরা ন্যায় বিচার পাব। যতদিন পর্যন্ত আমরা চারটি আসন না ফিরে পাব ততদিন পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন এ নেতা এবং পূজার পরে আরও কঠিন ও কঠোর কর্মসূচির কথাও জানান তিনি। মোহাম্মদ মিজানুর রহমান সাগরের তথ্যচিত্রে সীমা আক্তার, Channel 21, বাগেরহাট।